ডালিয়া আক্তার জাতীয় মহিলা ফুটবল দলের সাবেক অধিনায়ক, জাতীয় মহিলা হ্যান্ডবল দলের সাবেক খেলোয়াড়। এখন তিনি কোচিং পেশায়। গত বছর এইচএফ অনূর্ধ্ব 17 মহিলা হ্যান্ডবলে বাংলাদেশ দলকে তিনি চ্যাম্পিয়ন করিয়েছেন ভারতকে হারিয়ে। তাই এবার এই মহিলা কোচকে দায়িত্ব দেওয়া হয়েছে অনূর্ধ্ব 18 পুরুষ হ্যান্ডবল দলের। এই পুরুষ হ্যান্ডবল দল 9 জুলাই ভারতের জয়পুর যাবে অনূর্ধ্ব 18 এইচএফ হ্যান্ডবল খেলতে। ভারতের মাটি থেকে আরেকটি সুসংবাদ বয়ে আনার জন্য দলকে তিনি কঠোর অনুশীলন করাচ্ছেন হ্যান্ডবল স্টেডিয়ামে। শুনুন ডালিয়ার সাক্ষাৎকার।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আপনার টিম তো ভারত যাচ্ছে না? ভারতে কি আসলে খেলতে যাচ্ছে?
ইন্টারন্যাশনাল হ্যান্ডবল ফেডারেশনের এটা ডেভেলপমেন্ট প্রজেক্ট, আইএইচএফ ট্রফি বলে এটাকে, আইএইচএফ মেন্স ট্রফি। গত বছর আইএইচএফ উইমেন্স ট্রফি হয়েছিল, যেটা বাংলাদেশ হোস্ট করেছিল। এবছর ইন্ডিয়াতে হচ্ছে, ইন্ডিয়া হোস্ট করছে আইএইচএফ মেন্স ট্রফি। দুইটা এজ ক্যাটাগরি, একটা হচ্ছে আন্ডার 18 আর একটা হচ্ছে আন্ডার 20।
দুইটা পুরুষ দল যাচ্ছে না?
দুটাই পুরুষ দল যাচ্ছে। আমি আন্ডার 18-এর হেড কোচের দায়িত্বে আছি।
তা আপনি বোধহয় প্রথম ন্যাশনাল টিমে পুরুষ দলের দায়িত্ব নিলেন না?
জি, আমি এর আগে ডোমেস্টিক লেভেলে পুরুষ দলের দায়িত্ব নিয়েছি 2017 সাল থেকেই। ঢাকা জেলা দলের প্রথম দায়িত্ব নিয়েছিলাম। তারপরে আপনার হচ্ছে ঢাকা টিম হ্যান্ডবল ঢাকা একটা ক্লাব, যেই ক্লাবটা অ্যাকচুয়ালি আমি এবং আমার শ্রদ্ধেয় কোচ আমার কলিগ কামরুল ইসলাম কিরণ দুইজনে মিলেই ঢাকার ছেলেপেলেদের খেলা শেখাই টিম হ্যান্ডবল ঢাকা নামে। সেই দলটার হয়ে বহুবার কোচ আমি ছিলাম ওই দলের। তারপরে প্রিমিয়ার লিগে আমি প্রাইম স্পোর্টিং ক্লাবের গত দুইটা টার্মেই প্রিমিয়ার লিগে গত টার্মে যে রানার্স আপ দল প্রাইম স্পোর্টিং ক্লাব, ওই দলের কোচ ছিলাম। এবং সেকেন্ড ডিভিশন লিগে আমি স্যাড হচ্ছে স্পোর্টস এন্টারপ্রাইজেস ঢাকা, ওইটার কোচ ছিলাম। আর ফার্স্ট ডিভিশন লিগে আমি ওল্ড আইডিয়ালসের কোচ ছিলাম। তো মোটামুটি ডোমেস্টিক লেভেলে আমি অনেক সব ফর্মেটেই কোচিং করিয়েছি। তো এটা আমার প্রথম যে আন্তর্জাতিক পর্যায়ে কোনো ছেলেদের টিমকে ডিল করা, এটা আমার ফার্স্ট টাইম।
পুরুষদের যে দলে কোচ ছিলেন, শিরোপা আছে কয়টা?
জি, ওইখানে প্রাইম স্পোর্টিং ক্লাবের যেটা প্রিমিয়ার লিগের বললাম যে গতবার রানার্স আপ দল, আর ওল্ড আইডিয়ালসও রানার্স আপ, আপনার হচ্ছে ফার্স্ট ডিভিশনের রানার্স আপ দল। সো দুইটা রানার্স আপ। এবং team handball Dhaka actually national টিমে আমরা যখন ডোমেস্টিক ন্যাশনাল খেলি, সেখানে আমাদের প্রফেশনাল দলগুলো খেলে, যেমন Bangladesh border guard Bangladesh খেলে, আনসার ভিডিপি খেলে এবং পুলিশ খেলে। যেহেতু তিনটা প্রফেশনাল দল খেলে, ওইখানে আসলে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটা খুবই টাফ। তবে জেলা লেভেলের মধ্যে আমরা মানে পুরো বাংলাদেশে যখন ন্যাশনাল হয় সেখানে ফোর্থ প্লেস পেয়েছি ঢাকা জেলার হয়ে। এবং ইয়ুথ ন্যাশনাল যেটা একদম আপনি থানা লেভেল থেকে শুরু করে আর জাতীয় লেভেল পর্যন্ত অনূর্ধ্ব 17, সেটাতে চ্যাম্পিয়ন সারা বাংলাদেশে আমাদের ঢাকা জেলা। সো মোটামুটি বেশ কয়েকটা জায়গাতেই আমার দলের সাফল্য আছে, সেটা ইয়ুথেও আছে, ন্যাশনাল লেভেলেও আছে।
তো গত বছর তো আপনি বোধহয় মহিলা দলকে চ্যাম্পিয়ন করেছেন, ওটা কি টুর্নামেন্ট ছিল?
এটা সেমই International Handball Federation IHF Challenge Women's Trophy ছিল, এটা আইএইচএফ চ্যালেঞ্জ মেন্স ট্রফি।
ওটা বয়স বয়স ছিল?
ওইটার ছিল অনূর্ধ্ব 17 ক্যাটাগরির আমি হেড কোচ ছিলাম। দুইটা ক্যাটাগরি ছিল, একটা ছিল অনূর্ধ্ব 17 আর একটা ছিল অনূর্ধ্ব 19 মেয়েদের ক্ষেত্রে। ছেলেদের ক্ষেত্রে হচ্ছে একটা বছর বেশি, অনূর্ধ্ব 18 আর অনূর্ধ্ব 20।
তো এইবার আপনি ছেলেদের ন্যাশনাল টিম হিসেবে যাচ্ছেন, ভারত কবে যাচ্ছেন আপনি?
ইনশাল্লাহ আমরা 9 তারিখ সকালবেলা ভারতের উদ্দেশ্যে যাচ্ছি। 10 তারিখ থেকে অ্যাকচুয়ালি আমাদের টুর্নামেন্ট শুরু।
খেলাটা কোথায়?
খেলা হবে জয়পুরে।
কয়টা দল খেলতেছে?
খেলতেছে সাউথ এশিয়ার কান্ট্রিগুলোর মধ্যে সার্কভুক্ত যে দেশগুলো আছে, ভারত, বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ, ভুটান আর ইয়েমেন, ছয়টা জেলা, ছয়টা দল আছে আর কি, যে দেশ।
শ্রীলঙ্কা নেই?
শ্রীলঙ্কা, সরি শ্রীলঙ্কা, 7টা দেশ আছে।
সাতটা।
জি, ইয়েমেন তো অ্যাকচুয়ালি এই মানে কি বলে ইন্টারন্যাশনাল Handball ফেডারেশনে কিছু রিজন ভাগ করা হয়েছে।
ইয়েমেন কি বাইরে থেকে আসছে?
এটা হচ্ছে এশিয়ার জোন 2 এর মধ্যে এই দেশগুলো পড়েছে। এই জন্য এই জোন 2 এর দেশগুলো ইয়েমেন এটার মধ্যে পড়াতে এখানে খেলবে। অ্যাকচুয়ালি ইয়েমেন যদি সার্কভুক্তের আন্ডারে নাও থেকে থাকে, আইএইচএফ যেই ভাগ করেছে সেখানে।
এখানে টার্গেট নাই। গতবার তো চ্যাম্পিয়ন হয়েছেন মহিলা দল, এবার পুরুষ দলের চ্যালেঞ্জটা কেমন?
জি,
চ্যাম্পিয়ন হতে পারবেন?
ডেফিনেটলি যে কোনো টুর্নামেন্টে একটা চ্যালেঞ্জ তো থাকেই, একটা লক্ষ্য থাকেই। চ্যাম্পিয়ন হতে পারবো এটা এখনই বলা মুশকিল, কারণ এদের কিন্তু কোনোদিনও কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা নাই। ইভেন ডোমেস্টিক লেভেলেও এদের খেলার অভিজ্ঞতা খুবই কম। আপনি যদি বলেন এদের বয়স অ্যাকচুয়ালি 15 থেকে, কারো বয়স এখানে আমার একটা ছেলের বয়স আছে 14, ক্লাস 9-এ পড়ে। তো 15 থেকে যদি শুরু করেন, 15, 16 এর মধ্যেই বয়স, 17 হাইস্ট, 18 বছরও ছেলে পেলে নাই। সো এরা আসলে ডোমেস্টিক লেভেলেও যেই লেভেলে খেলেছে, এখন আন্তর্জাতিক পর্যায়ে খেলতে গেলে একটা নার্ভ, একটা প্রেশার থাকে, সেটা তারা কতটুকু কাটিয়ে উঠতে পারে এটা একটা কোশ্চেনের বিষয়। তো আমাদের চেষ্টা থাকবে, আমরা যারা আছি এটার সাথে সম্পৃক্ত, আমাদের কোচিং স্টাফ, আমি সহ আমার অ্যাসিস্ট্যান্ট কোচ আছে, আমার টিম ম্যানেজমেন্ট যারা আছে, সবারই চেষ্টা আছে যে একটা ভালো রেজাল্ট ইন আ সেন্স হচ্ছে যে ওরা যেটা আগে জানতো, এখানে এসে অনেক নতুন নতুন কিছু শিখেছে, সেই শিক্ষাটা ওরা যদি ওখানে অ্যাপ্লাই করতে পারে, আমার মনে হয় ইনশাল্লাহ ওই জায়গাটা আমরা সাকসেসফুল হব যদি অ্যাপ্লাই করে। আর এখন এই এজ লেভেলে গিয়ে আপনি চ্যাম্পিয়ন হয়ে যাবেন কিংবা রানার্স আপ হয়ে যাবেন এখনই বলা মুশকিল। তবে আবার এই লেভেলে এসে সব দলই যেহেতু এজ লেভেল, তো এখানে অঘটন ঘটতেও কিন্তু সময় লাগে না। সো দেখা যাক যে ছেলেরা যদি স্বাভাবিক খেলা খেলে, নিশ্চয়ই ইনশাল্লাহ আমরা একটা ভালো রেজাল্ট, কিছু একটা তো ভালো রেজাল্ট আশা করছি।
কতদিনের পর প্র্যাকটিস চলছে?
আমাদের অ্যাকচুয়ালি ক্যাম্প শুরু হয়েছে 19 তারিখ থেকে, 20 তারিখ থেকে রিপোর্টিং ছিল, 21 তারিখ থেকে প্র্যাকটিস আমরা শুরু করছি।
19 জুন থেকে না? 19 জুন।
জি,
আর আপনার খেলোয়াড়ি লাইফে আপনার ন্যাশনাল টিমে কি সাকসেস কি কি আছে?
আমি আসলে খেলেছি 26 বছর খেলেছি ডোমেস্টিক লেভেল, ইন্টারন্যাশনাল সব মিলিয়ে Handball. তো সাব গেমসের রানার্স আপ আছে, এশিয়ান চ্যাম্পিয়নশিপে খেলেছিলাম, এশিয়ান বিচ গেমসে, সেখানে আমাদের পজিশন ছিল 6th। তো আসলে আমাদের সময় এই চ্যালেঞ্জ ট্রফিটা, যেটা ইয়থ লেভেলে যে খেলাটা, এইটা খেলার সুযোগ আমাদের খুবই কম ছিল। আমাদের সময় আসলে সিনিয়র দলটা দেখা গেছে যে অনেক বছর পর পর গ্যাপে গ্যাপে একটা টুর্নামেন্ট পেয়েছি। সেই জন্য আমাদের যদি বলেন যে রেজাল্টের যে বিষয়টা, এটা আমরা কম, কারণ 2000 সালের পরে 2008 সালে একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট পেয়েছি, 8-এর পরে 16-তে পেয়েছি, 8 বছর গ্যাপে গ্যাপে আমরা টুর্নামেন্ট পেয়েছি। আর এরা পাচ্ছে টুর্নামেন্ট, আন্তর্জাতিক টুর্নামেন্ট এভরি আফটার 1 ইয়ার, মানে একটা বছর পরপরই তারা টুর্নামেন্ট পাচ্ছে। সেই জন্য আমি মনে করি এরা ভাগ্যবান যে এদের অনেক খেলার সুযোগ আছে। আর আমরা ডোমেস্টিক লেভেলে প্রচুর খেলা পেয়েছি। ডোমেস্টিক লেভেলে দেখা গেছে যে আমার লাইফে আমি অনেক বাংলাদেশে বিভিন্ন জেলায় যে লোকাল লিগগুলো হয় সেখানে আমি ওদের ওখানে গিয়ে খেলেছি, আমার খেলার সুযোগ হয়েছে। ন্যাশনালে আমি বিজেএমসিতে খেলেছি 21 বছর, সো মাদারীপুর জেলার হয়ে খেলেছি। সব মিলিয়ে 26 বছরে ডোমেস্টিকই বেশি খেলা হয়েছে। আন্তর্জাতিক পর্যায়ে যতগুলো খেলেছি সেখানে এশিয়ান চ্যাম্পিয়নশিপে রানার্স আপ আছে, সরি সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপে রানার্স আপ আছে দুইটা টার্মে, এবং কি বলে সাউথ এশিয়ান গেমসে রানার্স আপ আছে, এশিয়ান চ্যাম্পিয়নশিপে 5th 6th position আছে। এই
আপনি তো ফুটবল খেলোয়াড় ছিলেন, তাই না?
জি, আমি ফুটবল ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিলাম।
ন্যাশনাল কত সাল থেকে কত সাল ক্যাপ্টেন ছিলেন?
আমি ওখানে আসলে ফুটবল যখন যেদিন থেকে বাংলাদেশে শুরু, গোড়ার একদম শুরুর দিন থেকে আমি, এটা 2002 সাল থেকে যখন শুরু তখন থেকে আমি ছিলাম। তো ওই ফুটবলটা রেগুলার শুরু হয়েছে 3 থেকে, তো 3-এর থেকে এই পর্যন্ত 10 সাল পর্যন্ত আমি মোটামুটি খুব রেগুলারই ছিলাম। 6 থেকে 10 সাফ গেমসের আগ পর্যন্ত আমি জাতীয় দলের অধিনায়কত্ব করেছি।
কোন পজিশনে খেলতেন?
2006 থেকে 10 সালে বাংলাদেশে যে সাফ গেমসে প্রথম বাংলাদেশ হোস্ট করে সাফ গেমস, সে বছর ফুটবল উইমেন ফুটবলটা এসএ গেমসটা, হ্যাঁ এসএ গেমসটা সাউথ এশিয়ান গেমসটা, তো ওই সাউথ এশিয়ান গেমসটা বাংলাদেশ ফুটবল ইনক্লুড হয়।
এসএ গেমস।
ওই বছর আমার খেলার সৌভাগ্য হয়নি, কোনো একটা কারণে আমি দলে থাকতে পারিনি। তো এছাড়া 2006 থেকে ওই সাউথ এশিয়ান গেমসের এসএ গেমসের আগ পর্যন্ত আমি দলের অধিনায়কত্ব করেছি এবং মোহামেডান ক্লাবের হয়ে দুবার খেলেছি, দুইবারই অধিনায়কত্ব করেছি। বাংলাদেশ জুট মিলস কর্পোরেশনের একবার বাংলাদেশে কর্পোরেট লিগ করেছে football federation, women corporate league, সেটা একবারই হয়েছিল এবং একবারই বিজেএমসি চ্যাম্পিয়ন, সেই দলেরও অধিনায়ক আমি ছিলাম।
কোন পজিশনে খেলতেন?
আমি সেন্টার ব্যাক, ডালিয়া আক্তার।
আপনার পুরো নাম কি? এখন
আর হ্যান্ডবলে আমার পজিশন হচ্ছে প্লেমেকার, সেন্টার ব্যাক, সেটাও সেন্টার ডিফেন্স আর ওটা হচ্ছে সেন্টার ব্যাক বলে।
এখন তো হ্যান্ডবলে দিই, ফুটবলে আর কোচিংয়ে যাবেন টাবেন না কখনো?
অ্যাকচুয়ালি এখন একটা নিয়ে চালাচ্ছি, একটাই থাকুক। ফুটবলের তো ওরকম এখনও কোনো সুযোগ সুবিধা বা ওরকম কোনো ডাক আসেনি। আর ফুটবল নিয়ে আমি যেটা বলেছিলাম যে একটা ফিফার একটা গাইডলাইন আছে যে কোচেস লাইসেন্সগুলো করতে হয়, তো আমার লাইসেন্সগুলো করা নাই, লাইসেন্স করার সুযোগও হয়নি। যখন ইন্ট্রোডাকশন কোচেস কোর্সটা হয়েছিল সেখানে আমি করেছিলাম, বাইরের থেকে একজন এসেছিলেন আমাদের কোর্স কন্ডাক্ট ফিফা থেকে, তো উনি ওই কোর্সে যতটুকু আমি জানি যে আমার রেজাল্ট অনেক ভালো হয়েছিল। তারপরে যখন সি লাইসেন্স হয়েছিল তখন সি লাইসেন্সের যেই প্লেয়ারদের যারা কোচেস কোর্সটা করেছিল ওইখানে যারা ভালো রেজাল্ট করেছিল তাদেরকে ডেকেছিল, এক্সেপ্ট মি, আমাকে ডাকা হয়নি। তো সি না করলে, ডি না করলে, বি না করলে, অ্যাকচুয়ালি কোনো লাইসেন্স না করলে তো দলগুলো পাওয়া আসা, দলের সাথে ট্যাগ হওয়াটা পসিবল না। সো আমার সৌভাগ্য হয় নাই, আমার সুযোগ হয় নাই, কিংবা আমার সুযোগ আমাকে কেউ সুযোগ করে দেন নাই, কিংবা সুযোগ থেকে বঞ্চিত করেছেন, যে কারণে আমাকে ফুটবলের সাথে আমার যাওয়া হয়নি। তবে Handball, যেহেতু আমি শুরু থেকে Handball খেলছি 95 থেকে, তো Handball ফেডারেশন আমাকে বিভিন্ন সময় কোচেস কোর্সগুলোতে এনকারেজ করেছেন। আমার যে কোচ আছেন কামরুল ইসলাম কিরণ, উনি এনকারেজ করেছেন যে মেন্স টিমটায় আমি কোচ হিসেবে ভালো করতে পারবো ইনশাল্লাহ, এটা ওনার কনফিডেন্স ছিল। উনি আমাকে মেন্স টিমে কোচিং করানোর জন্য এনকারেজ করেছেন যে তুমি কোচ যেহেতু হবা, ছেলে মেয়ে বিষয় না, তুমি ছেলেদের টিমে কোচিং করাও। ওই প্রথম 2017 সালে ছেলেদের টিমকে আমার কোচিং করানো, ওনার কারণেই অ্যাকচুয়ালি আমি এই টিমে এসেছি, আমি সাহস করেছি। তো আমি ওনাকে আমার রেসপেক্ট জানাই, ওনাকে আমি thanks জানাই যে উনি আমার ভেতরে ওই প্রতিভাটা হয়তো দেখতে পেয়েছেন বা আস্থা রেখেছেন, Handball ফেডারেশন আস্থা রাখছেন যে আমাকে দিয়ে হবে ইনশাল্লাহ। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। সবার কাছে আমি দোয়া চাইবো আমার জন্য এবং আমার দলের জন্য। ধন্যবাদ।
আর কোথায় চাকরি করেন, কোথাও জব করেন?
জি, আমি সাউথ ব্রিজ স্কুল, একটা ইংলিশ মিডিয়াম স্কুলে টিচার হিসেবে জব করি 12 বছর প্লাস, 2012 থেকে ওই স্কুলে চাকরি করি। তো আমার স্কুলকেও ধন্যবাদ। বিভিন্ন সময় আমি যখন টুর্নামেন্টে যাই, দেশের বাইরে যাই কিংবা দেশে কোনো টুর্নামেন্ট হয়, আমার স্কুল আমাকে সেই সুযোগটা করে দেয়, ছুটি দেয় এবং আমার স্কুল সবসময় এনকারেজ করে। আমার কলিগরা তো আমাকে ভীষণভাবে এনকারেজ করে এবং আর এই জায়গাটা থেকে আমি ওনাদের থেকে অনেক রেসপেক্টও পাই, অনেক আমাকে আদরও করেন, অনেক ভালোবাসেন, ইভেন অনেক সময় আমাকে ট্রিট দেন যে মানে আমাদের স্কুলে, ওই স্কুলে আমি ওনাদের কলিগ সেই হিসাবে আমাকে অনেক ভালোবাসেন যে আমি ন্যাশনাল লেভেলে কাজ করি, ছেলেদের টিমের দায়িত্ব পেয়েছি, সেজন্য অনেক শুভেচ্ছা বার্তা পেয়েছি আমার কলিগদের কাছ থেকে, ইভেন ভাইস প্রিন্সিপালের কাছ থেকে, প্রিন্সিপালের কাছ থেকে। মানে আমি মোরলেস আমার স্কুলের হায়ার অথরিটি থেকে শুরু করে আমি একদম যদি বলি আমার সাপোর্ট স্টাফরাও আমাকে খুব মানে এই বিষয়টাকে খুব একটা রেসপেক্টের মর্যাদায় দেখেন। তো এরকমই আর কি।